সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে রবিবার, তো আমাদের একটা ইনভিটেশন আছে, সেখানে আমরা যাচ্ছি, একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন। এই আমি গাড়ি রেডি করে রেখেছি, গাড়িটা মুছলাম এখন। কিন্তু আজকে আমার গলা শুনে গলা শুনে বুঝতে পারছি না, তো মন মেজাজ ঠিক নেই। একটু হয়, আপস অ্যান্ড ডাউন থাকে মানুষের জীবনে, আমারও আছে। ঠিক আছে, এখন বেরোচ্ছি। এখন বাজে এগারোটা সাত, রবিবার। আমি যাবো, আমার মা যাবে, আমার বউ যাবে। যাবো হচ্ছে কাঁচরাপাড়া বাগমোড়। গাড়ি রেডি, আমরা এখন বেরোচ্ছি। একটু দেরি হয়ে গেছে, তো বেরোচ্ছি। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি। এখন টাইম হচ্ছে প্রায় একটা। এই গাড়ি পার্ক করে দিচ্ছি। আর এই যে অনুষ্ঠান বাড়ি, ভেতরে গিয়ে যদি কিছু দেখানোর থাকে দেখাচ্ছি, কারণ সবাই তো অ্যালাউ করে না ব্যাপারটা। মেনুতে দেখাবো কী কী খাবার আছে না আছে। এটা সুন্দর একটা মাঠ আছে সামনে, এটা হচ্ছে কাঁচরাপাড়া। যাই হোক, আমরা যাচ্ছি ভেতরে।
তাকে পছন্দ?
ও মা, চুলটা আঁচড়াওনি? ছেলের চুল
কি গো, টাক পছন্দ?
আবার সিরাম মাখাবো, ছেলের মা আবার চিল্লাবে না তো?
কে চলে এসছে? কি খাচ্ছ বলে দাও। খেজু খাচ্ছি, খেজু। শালা কোথায় চলে এসছে?
হাই,
কখন এসছো?
আমরা তখন কটায় ঢুকলাম? এগারোটা সাড়ে পৌনে পৌনে বারোটা।
কানেরটা তো বেশ সুন্দর হয়েছে, দেখি।
হুম।
বাহ সুন্দর। ছেলের বাবা, ছেলের বাবা জামাইয়ের মতো।
ছিল।
এটা হচ্ছে আমার দুই মামা বাড়ি, মানে টুম্পার দুই মামা বাড়ি, আমার ওয়াইফের। এইটা একটা পাশাপাশি। তো অনুষ্ঠান আজকে এই বাড়িতে, এই বাড়িতে প্রোগ্রাম হচ্ছে অন্নপ্রাশন মামার ছেলের ছেলের। আর এটা হচ্ছে ছোট বাবা। আমরা যাচ্ছি এখন একটু চা খেতে। বাহ, সামনে সুন্দর উঠোন।
বাবু দোপাটিগুলো তোল, কি দারুণ দেখ।
এগুলো কি দোপাটি? মামি এগুলো কি কি ফুল? দোপাটি।
কোটা লিস্টগুলো নিয়ে চল। হ্যাঁ,
দুজনে মিলে চা খাবেন এখন, সুন্দর। এখন খাবো চা। সবাই চা খাচ্ছে, আমিও খাই একটু। এই যে আমার চা চলে এসছে, আর ওখানে আমার মা চা খাচ্ছে। ও বলছি তোমরা তিনজন আড্ডা মারো, গল্প করো, আমি এলাম, ঠিক আছে?
তখন দেখা করেই যাব। দেখা করেই যাব।
ভালো বড় মানুষ একজন কোলে নিয়েছে তো, সুন্দর সুন্দর কোলে নিয়েছে।
একদম। হ্যাঁ, তো ওর ভাইজিকে নেয় তো।
ভয়, ও বাবা, বাবা চাগিয়ে চুকিয়ে নিচ্ছে, ও বাবা গো কি সুন্দর।
আচ্ছা, ছেলে ছ মাস হলো, অন্য আট মাস, এটা আট মাস অন্নপ্রাশন হলো।
ছ মাস না আট মাস,
না, ছ মাসে ভাত হয়ে গেছে তো, একটা মুখে ভাত হয়ে গেছে
না সাড়ে পাঁচ মাসে দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, কি ফিল হচ্ছে?
আজকে অনুষ্ঠান।
কিরম ফিল হচ্ছে?
হেভি ফিল হচ্ছে, মনে হচ্ছে ছেলের বিয়ে দিয়ে দিচ্ছি, শুধু মেয়ের অভাব আর টোপরের অভাব।
এই ফিল হচ্ছে না? আমার তো আপনাকে দেখে মনে হচ্ছে মেয়ের অভাব, টোপরের অভাব।
হ্যাঁ, আর একটা বউ নিয়ে আসবো বলে ভাবনা চিন্তা চলছে।
হোক হোক, এত বড় লঙ্কা গাছ,
লঙ্কা লঙ্কা হয়ে তো উল্টে গেছে রে।
সর্বনাশ। এ তো আমি নিচ থেকে নিতে হবে আমাকে।
ও তোমার শাশুড়ি নিয়েই যাবে রে দশটা।
না না, ফুটেজ পুরো ভর্তি লঙ্কা হয়ে রয়েছে,
ফুটেজ নিতে গেলে তোমাকে ঝুলঝাল লেগে যাবে।
এই বাবা ভরে ভরে লঙ্কা হয়ে রয়েছে রে।
ভর্তি লঙ্কা।
অনেক এত বড় লঙ্কা গাছ আমি আমি কোনোদিন দেখিনি।
তো ঘরে আছে, খেয়ে একটা দেখ।
কাঁদবে কাঁদবে কাঁদবে।
দাঁড়া, তোর জন্য কত খাবার বানানো হয়েছে দেখ দেখ, এত বড় মাথাটা খেতে হবে কিন্তু।
তুমি কি কাঁদবে? এই জন্য জল, এই জন্য জল বেরিয়ে যাচ্ছে এত খাবার। ছেলের মা অনেকক্ষণ পর পাওয়া গেছে তাকে, ভীষণ ব্যস্ত আজকে। তোর কোলে তো সেট হয়ে গেছে, ভালোই তো চুপচাপ আছে দেখছি। ওর কোলে ওর বউ ছাড়া সবাই সেট হয়ে যায়।
বৃদ্ধি পায়।
স্বাভাবিক, স্বাভাবিক। তুমি কি করে সেট হবে?
কেন দেখবে একদিন,
হুম, ও খিদে পেয়েছে,
না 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 না,
দেখবে কি করে সেট হয়।
তোমরা তখন থেকে সাজিয়েই যাচ্ছ।
সাজিয়ে যাচ্ছ আর মুখে জল বেরিয়েই যাচ্ছে,
পাবলিক ডিমান্ড।
ও ও কখন থেকে ভাবছো ওখানে বসে খাবে।
খেতে দিচ্ছ না ওকে। এই রে, এটা মায়ের কাছে তো যাবেই।
আচ্ছা, অন্নপ্রাশনের ভাত খাওয়ানো শুরু হয়ে গেছে, ঠিক আছে, দেখাচ্ছি।
এই যে
এ ভাই,
এই যে ওইদিকে ওইদিকে, আরে সব সুন্দরীরা সামনে গিয়ে দাঁড়াও।
এটা হচ্ছে দাদু, দাদুর ভালোবাসা চলছে।
এটা হলো মেসড আপ, কালকেটা ছিল মেসড আপ।
এই তো, না মিষ্টি হয়নি, ওটা তেতো আছে মনে হচ্ছে।
এটা কি সবার জন্য? বাহ, দারুণ জিনিস তো।
দুটোই ও তুমি ভিডিও করছো না?
হ্যাঁ, মানে
আমিও পেয়েছি।
বাহ সুন্দর। দেখি ওটা কোথায়?
ও দুটো ঠিক আছে, স্টে হ্যাপি।
ও দুটো।
তুমি তো খেয়াল করিনি,
আচ্ছা সুন্দর প্যাকেজ ওয়াটার, সাদা ভাত, ভেজ ডাল, বেগুনি, আলু ফুলকপি, গন্ধরাজ কাতলা, ফ্রাইড রাইস, চিকেন কষা।
যেখানে একবার বসে পড়ি
সুন্দর। এই টেডিগুলো তো সব থেকে সুন্দর। আচ্ছা, এই একটা নতুন বন্ধু, তোমার নামটা বলে দাও একটু সবাইকে।
নামটা বলে দাও। দীপিকা চন্দ্র।
দীপিকা চন্দ্র, Deepika,
Deepika, D I T D I T I, Diti, Diti.
আচ্ছা দীপিকা, ওকে দীপিকা চন্দ্র।
ও চারটের সময় না, শুধু প্রোটিন ডিম এক চামচ, এক চামচ।
কি মেনু হচ্ছে?
কি খাচ্ছ বলো?
ডাল।
ডাল ভাত আর বেগুনের ভর্তা।
বাহ, বেগুনটা তো খুব সুন্দর।
না খেয়ে খিদে পাচ্ছে না। বেগুনের ভর্তা না, ওটা বেগুন। আমি তো নিরামিষ খাবার খাই।
ফুলকপির রোস্ট মনে হচ্ছে।
তুমি কি এটা কলিফ্লাওয়ার খাবে?
তুমি খাবে না কিছু? কিছু খাবে না? আচ্ছা, কেমন?
তুমি এখান থেকে কি খাবে
আমি রাতে একটু মাছ মাংস খেয়ে নেবো, রাতে করে চারটে পাঁচটা নাগাদ।
রাতে? কতদিন কতক্ষণ মানে এখানে এখানেই খাবে?
হুম, শেষে খাবো। কেমন এখনো পর্যন্ত?
মানে
এরকম ভেজ ডাল মনে হচ্ছে।
ভেজ ডাল। এ নিয়ে যাবে
আমাকে টানছে কি বলতো, বেগুনিটা। বেগুনির প্রতি আমার একটু দুর্বলতা আছে। বলুন, দই কাতলাটা, ইয়ে গন্ধরাজ কাতলাটা খুব ভালো হয়েছে?
খুব সুন্দর। অবশ্যই।
খুব ভালো হয়েছে।
হুম, তুমি খেলে বুঝতে পারবে, না খেলে বুঝতে পারবে না।
হ্যাঁ খাবো খাবো, একটু পরেই খাবো। এখন চলছে চিকেন আর ফ্রাইড রাইস। এটা সেই হুম
হুম, রিয়া দিন দাও, চাটনিটা সেই পর্যন্ত রস ঢুকে যায়, এইটি এইটি পার্সেন্ট টাইম ঢোকে না।
চাটনিটা খেয়েছো?
মোটামুটি হ্যাঁ, সেই চাটনি চাটনির মতন।
দেখি কি না, চাটনি সবসময় চাটনি মতো হয় না।
ওর ওই বাজে বাজে উত্তরগুলো শুধু শুনবে।
না, এটা দরকার তো, আমার ভিউয়ার্সরা দেখুক আমার শালি কিরকম উত্তর দেয়।
মাম্মা ও দেয় নাকি? ও দেয়।
না গো দি, কি লাগছে দেখতে।
এ বাবা, এইটা ছিলাম কেন রসগোল্লা নিলাম? এই কাণ্ড, এখানে এত বড়
এখন ফটো সেশন চলছে
এই হয় টেডিগুলো।
আমাদের, এখন ফটো সেশন চলছে।
Stop it.
We can't.
এ কি তো ফাঁকা আইসক্রিম, আইসক্রিম কোথায়? যা ও আছে, ও দেখাচ্ছে আবার গো, বাহ ভেরি গুড। আচ্ছা এই হচ্ছে শিব মন্দিরটা, দেখি জুম করতে যদি পারি। হ্যাঁ পেরেছি। এটা কত অনেক পুরোনো মনে হয়, যত সম্ভব। বা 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 বা
ওনাকে তাহলে কতদিন হবে এখানে একা একা আসবে তো কেউ নেয়নি এখন।
চারটে তেরো। হুম,
হ্যাঁ ঠিকই তো, আমরা তো একটু ওর সাথে যারা সারাক্ষণ থাকে তারাই চলে এসছে। আর কাউকে বেগুনি?
ফুলকপি আলুটা দারুণ হয়ে যায়। এটা কি গন্ধরাজ কাতলা? হুম,
মাছ মাংস যা হয় ওগুলো আমাদের কোন নগর।
কোথায় বাড়িতে আপনাদের? কোন নগর? আছে।
চিকেন,
বিল্টু আমার মামার ছেলে, মানে বড় মামার ছেলে। তো আজ তুমি দুপুরে কি খেলে? শুধু মাছ, মাছ আর মাংস ব্যাস।
মাছ মাংস ব্যাস, আর একটু ফুলকপি খেয়েছি আর বেগুনি।
মিষ্টি খাবে না?
মিষ্টি খাবো, সব রস বার করে।
ইস, ইয়েরা চলে গেছে, রিয়াদি।
বললো যে তোদের বাড়িতে
হুম, যাবো তো বটেই, মাসির সাথে দেখা না করে যাবো না।
হাতে বিরিয়ানি খাবো,
সত্যি খাবে? সত্যি খাবে?
ডিবাতে হয়ে যাবো।
সে তো দাদা বলছিল ডিবাপি হয়ে যাবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা আর একটা মামা বাড়ি যাচ্ছি, টুম্পার আর একটা মামা বাড়ি। কিন্তু তার মধ্যে কি দেখছি, ক্রিকেট খেলা হচ্ছে। এখানে বড় মাঠ আছে, দেখাচ্ছি। ছোটবেলার কথা মনে পড়ে যায় ক্রিকেট খেলা দেখে। এই যে আমার মা রিস্ক নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, জানি না কতক্ষণ হাঁটতে পারবে।
রিয়াদি পায়ের আবার টলানি না।
এই যে বাড়িটা, চলে এসছো তোমরা? বাহ। মামা বাড়ি ঘোরা হয়ে গেল, এখন যাচ্ছি আর একটা মাসি বাড়ি, ওয়াইফের মাসি বাড়ি সামনেই। দেখি গিয়ে সবার সাথে পরিচয়। অ্যাকচুয়ালি আসা হয় না তো, চট করে এদিকটা যখন আসি চেষ্টা করি সব জায়গায় একটু সবার সাথে দেখা করে আসি। চলে এসেছি মাসি বাড়ি, পেছনে গাড়ি পার করে রেখেছি। মাসির বড় ফ্ল্যাট আছে, ওখানেই যাচ্ছি। মাসি মেসো সবার সাথে দেখা হবে অনেকদিন পর, যাই দেখি গিয়ে।
হ্যাঁ চা
চা খাই, দুধ চা খাই আমি, দুধ চা খাই কিংবা চিনি ছাড়া। আর আমার এখন এক কেজি, যেখানে তিন কেজি চার কেজি চিনি লাগবে, এখন এক কেজি চিনি আনি শুধু চায়ের জন্য। কেউ আসলে চা করে ভালো আছে।
খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, করা হয়েছে।
আমাদেরও তো চিনি একদমই, আমার জন্য একটা ওই ইয়ে নিয়ে আসে, তাও আমি চাই খাই না।
আমি কি একটু কফি চিনি ছাড়া দেবো? আমি ভুলে গেছি বলতে গেছি, আমাকে চিনি দাও।
আমরা বেরোচ্ছি, মাসি বাড়ি ঘোরা হয়ে গেল, এখন আমরা বেরোচ্ছি। ভাবছি একটু ডিবাবি হয়ে যাবো ভাবছি, দেখি যাই কিনা। মাসির সাথে একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ এই যে আমার মাসি, আমার একটাই মাসি।
আর এই যে বর্দি ছোটদি, তাই তো?
দেখো মুখে মিল আছে আমার মাসির সাথে।
মাঝে আমি ঢুকে গেছি।
হ্যাঁ, এলাম।
তাতে কি হবে?
এই এটার জন্যই তো সবকিছু সত্য, তো এটাই তো বটগাছ।
না, আমার আমার শাশুড়ি সেরকম মানুষ, তাই সবার সাথে মিশে।
আমার মা বটগাছ, লতানো বটগাছ।
সারাক্ষণ অপারেশন হলো।
এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, দেখুন কত ম্যাসিভ একটা ব্রিজ হচ্ছে। মানে এর এক একটা চারিদিকটা একবার দেখুন, এত বড় ব্রিজ এই মানে আমাদের এই ডিস্ট্রিক্টে আমি দেখিনি। মনে হচ্ছে আমার এটা রেলও চলবে, মানুষও চলবে, মানে মানুষ ইন the sense গাড়িও চলবে, বোধ দুটোকে মিশিয়ে এটা করছে। মানে বালি ব্রিজের থেকেও মনে হচ্ছে অনেক বড় একটা ব্রিজ হতে চলেছে এটা। একবার দেখুন স্ট্রাকচারটা, ম্যাসিভ, জাস্ট ম্যাসিভ। আমরা বাড়ি ফিরে গেছি, এখন বাজে নটা উনতিরিশ। গাড়ি রাখছিলাম, গাড়ি রাখা হয়ে গেলে এখন বাড়ি যাচ্ছি। অনেকদিন ব্যায়াম করা হয় না, ব্যায়াম করতে হবে। ব্যায়াম করলাম প্রায় চল্লিশ মিনিট, তিনশো পনেরো ক্যালোরি। শেষমেশ আজ রাতে একটু ডিনার করছি, খুব ভারী ডিনার করছি না, দুপুরে একটু ভারী খাওয়া হয়ে গেছে। তো ডিনার আজকে শুধু ডিম সিদ্ধ আর এয়ার ফ্রাইড ফ্রেঞ্চ ফ্রাই। তো আপনাদের একটু দেখাই। তো এই ডিম সিদ্ধ শুধু সাদা আর এয়ার ফ্রাইড ফ্রেঞ্চ ফ্রাই, আর এটা আমার ওয়াইফের। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এখন বাজে প্রায় বারোটা বাজে দশ। কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।